ইসলামপুর পুলিশ জেলার ট্রাফিক বিভাগের উদ্যোগে জাতীয় সুরক্ষার কথা মাথায় রেখে টোটো চালকদের এক সচেতনতার বার্তা দেওয়া হচ্ছে, যাতে টোটো চালকরা ডান দিকটা তাদের বন্ধ করে রাখেন, বাঁ দিক দিয়ে যাত্রী ওঠানামা করতে হবে। ট্রাফিক বিভাগের ওসি নির্মলচন্দ্র দাসের নেতৃত্বে আজ ইসলামপুর বাস টার্মিনাস চত্বরে টোটো চালকদের দাঁড় করিয়ে রশি দিয়ে আটকে দিচ্ছেন ট্রাফিক বিভাগের কর্মীরা এবং তাদের সতর্কীকরণ করা হচ্ছে যাত্রী সুরক্ষার কথা যাতে তারা মাথায় রাখেন। এক টোটো চালক বলেন, চারজনের বেশি যাত্রী টোটোতে ওঠানো যাবে না। পুলিশ বলছে একদিকে আটকে দিতে, তাই তা করা হবে। এক যাত্রী বলেন, এটি খুব ভালো উদ্যোগ, যাত্রী সুরক্ষার কথা ভাবছেন ট্রাফিক পুলিশ।
পুলিশ বললো কি পাত্তি লাগাতে হবে, ওইদিকে মানুষজন নামে কোনো ক্ষতি হতে পারে।
হ্যাঁ।
হ্যাঁ।
আর কি বললো?
গাড়ি ঘোড়া কত আসতেছে, ওই নামলে কিছু হতে পারে।
আর কি বললো?
বললো যে রশি টসি লাগাও, চারজনের মানুষ দিলাবা বেশি রাখতে পারবেন না।
হ্যাঁ।
চারজনের মানুষ দিলাবা, চার পাঁচজন মানুষ রাখতে পারবেন না।
ওটালে কি করবে?
কিছু কানুন করা ভাই হবে।
আপনারা কি করবেন এখন থেকে?
লাগাতে হবে, চারজন মানুষ বসাতে হবে।
আর রশি লাগালেন?
হ্যাঁ, রশি তো এখন লাগালাম, না হলে পাত্তি লাগাবো।
আর রশি এরপর থেকে খুলে দেবেন?
এখন তো খোলা যাবে না, কালকে পরশু পাত্তি লাগাবো, টাকা খরচা আছে না।
কি নাম আপনার?
ফরমুদ্দিন।
কি করেন?
টোটো চালাই।
ডান সাইড, সরি, বাস মানে ডান সাইড দিয়ে নামতে না করেছে প্যাসেঞ্জারদেরকে, আর চারজনের বেশি প্যাসেঞ্জার লোড করতে পারবে না ওরা, মানে অটোতে।
আর বলছি যে এটা কি ভালো উদ্যোগ, কি মনে করেন?
অবশ্যই ভালো, প্যাসেঞ্জার সেফটির জন্য অবশ্যই ভালো।
কি নাম আপনার?
জয়া কুণ্ডু।
কাঁচরাপাড়ায় এবার চলে এলো প্রিন্স টেলার্স, যেখানে আপনারা পাবেন ladies and gents quality coats, sherwani, Johar coat সহ সবকিছুই তৈরি করা হয়। তাই আর দেরি না করে আপনার পছন্দসই পোশাকটি তৈরি করতে আজই চলে আসুন বাবু ব্লক, কাঁচরাপাড়া। আমাদের ফোন নম্বর 7003812419।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।